হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ মূলো। তো আজকে আমি মূলোর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করে তোমাদেরকে দেখাবো। তোমরা তো বাড়িতে মূলো এক একজন এক এক রকম করে খাও, তো আজকে আমার এই রেসিপিটা দেখো, দেখে বাড়িতে ট্রাই করো, দেখবে দারুণ লাগবে খেতে। তো আজকে আমি করব মূলা ঘন্ট। তো কি করে মূলা ঘন্ট করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে আমি তিনটা বড় বড় সাইজের মূলো নিয়ে নিয়েছি। তো এখন আমি এই মূলোগুলোকে কেটে নেব। তো মূলোগুলোকে আমি ভালো করে ছুলে একদম ধুয়ে নিয়েছি। এখন আমি এই মূলোগুলোকে এই যে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো মূলোগুলোকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি, এই যে এরকম হবে। তো সবগুলো মূলোকে আমি এভাবে গ্রেট করে নেব। তো বন্ধুরা এই দেখো মূলোগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এই মূলোগুলো থেকে যে একটা জল বেরিয়েছে, এই জলগুলো হাত দিয়ে এই যে এরকমভাবে চিপে চিপে নিগড়ে নেব। এটার মধ্যে এখন একটুকু জল নেই। তো এভাবে সমস্ত মূলোকে এভাবে হাত দিয়ে চিপে চিপে জলগুলো ছাড়িয়ে নেব। তো এখানে আমি কয়েকটা আলু, এখানে আমি দুটো আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর মূলাটাকে তো সম্পূর্ণ জল ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি এখন আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প লবণ, নুন আর হলুদ দিয়ে তেলগুলো তেল সরি আলুগুলো ভেজে নিতে হবে নুন হলুদ দিয়ে, অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি গ্রেট করা মূলোগুলো দিয়ে দেব। মূলোগুলোকেও একটু ভেজে নেব। একটু হলুদ দিতে হবে আর একটু সামান্য পরিমাণে নুন দিয়ে মূলোগুলোকেও ভেজে নেব।
মূলোগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো মূলো ভাজা নামিয়ে নিয়েছি, নামিয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে এখানে আমি হাফ কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এটাকে এখন ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেছে, তো চালটাকে এখন নামিয়ে নেব। তো সমস্ত কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি আবারও কিছুটা তেল দিয়ে দেব। তো অল্প কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, গোটা জিরে। এভাবে মূলো ঘন্ট করলে দারুণ লাগে খেতে। তো জিরেটা ভা লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা। এখানে কাঁচা লঙ্কা আর অল্প সামান্য পরিমাণে আদা বাটা দিয়েছি। আর দিচ্ছি এখানে এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। মশলাটা একটু ভাজা ভাজা করা মানে কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু জল। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা সব কিছু, মূলো, গোবিন্দভোগ চাল, আলু। এখন সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এই রান্নাটা পুরোপুরি একদম নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন ইউজ করিনি, নিরামিষ পদ্ধতিতে রান্না। মূলো ঘন্ট দারুণ লাগে এভাবে মূলো ঘন্ট করলে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। তো সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব ঝোল। ঝোলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু ঝোল দিয়ে দিব, ব্যাস কমপ্লিট। তো এখন আমি এটাকে ঢেকে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। গ্যাসের হিটটা একদম মিডিয়াম আঁচে দেব। তো মূলো ঘন্ট একদম রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এরকম আলুগুলো একদম পুরো গলে গেছে, দারুণ সুন্দর হয়েছে। এখন আমি নামানোর আগে এক চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি গরম মশলা গুঁড়ো দিয়ে। ব্যাস, এটা এখন কমপ্লিট। তো আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে একটা প্লেটে নামিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। তোমরা কি কোনোদিন খেয়েছো বাড়িতে এভাবে মূলো ঘন্ট বানিয়ে? না খেলে আজকের পর থেকে এভাবে বানিয়ে খাবে, দেখবে দারুণ লাগে খেতে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। এটা এটা খেতেও ভীষণ টেস্ট। মূলো ঘন্ট যে খাচ্ছেন মনেই হবে না, এত টেস্ট।
তো তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খাবে মূলো ঘন্ট, দেখবে দারুণ লাগবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। Tata, bye.